গেছে ভালো সংসার নিয়ে আছেন, পাড়াপড়শি আছে, দেখা গেছে সাংসারিকভাবে অনেকে আছে, আত্মীয় স্বজনের ভিতরে অনেক আছে যে আপনাকে কালো জাদু করে আপনাকে আস্তে আস্তে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। ভাই বোনের সাথে যাতে আপনার সাথে সুসম্পর্ক না থাকে, বাবা মার সাথে সুসম্পর্ক না থাকে, পরিবারের সাথে যাতে সুসম্পর্ক না থাকে, সেই ক্ষেত্রে একটা দ্বন্দ্ব লাগানোর জন্যে আপনি অর্থ সম্পদ দুর্বল করার জন্যে আপনার উপরে একটা কালো জাদু চালাচ্ছে, কিন্তু আপনি নিজেও বুঝতেছেন না কি কারণে আস্তে আস্তে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন। অর্থের দিক দিয়েও হচ্ছেন, শারীরিক দিক দিয়েও আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, দিন দিন আপনার শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, তা আপনি এমন এক জিনিস আল্লাহ পাকে সৃষ্টি করেছে, 18,000 মাখলুকতের ভিতরে এমন কোনো জিনিস বস্তু দিয়ে এই জিনিসটা তৈরি করা হয়, নজরবন্দি রাজমোহনী কবচ। আপনি ধারণ করলে আল্লাহর অশেষ রহমতে আপনি দেখবেন সেই আগের পজিশনে আবার চলে আসছেন। দেখা যাচ্ছে সবাই আপনাকে ভালো জানবে, আপনার অর্থ সম্পদ বাড়তে থাকবে, ইনকামের সোর্স বাড়তে থাকবে, আবার সেই আগের পজিশনে আপনি কাস্টমারের সাথে ব্যবসার ক্ষেত্রে আপনি বারবার আপনি উন্নতির দিকে চলে যাচ্ছেন ইনশাআল্লাহ। আল্লাহ ব্যবসা করেন বা বিদেশে থাকেন বা আপনি চাকরি করেন, সেখানে সব জায়গায় আবার আপনার উন্নতির দিকে বাড়িয়ে যাবে। যখন উন্নতি হয়, টাকা আসে, অর্থ আসে, তখন সবাই আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। সবার সাথে আবার সুসম্পর্ক বাড়তে থাকবে। এই নজরবন্দি রাজমোহনী কবচ ধারণ করলে ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। তো এই বিষয়ে কিছু জানতে চাইলে দর্শক বন্ধু আমাদের অফিসে আসলে আপনি অনেক কিছু জানতে পারবেন, বা আপনি কোনো প্রয়োজন হলে আমাদের ফোন করলে আপনি অনেক কিছু জানতে পারবেন।